আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে এখন লাইভে চলে এসেছি। আজকে লাইভে নতুন কালেকশন হচ্ছে একটা কারচুপি কিমোনো। এই কিমোনোটার প্রাইস ডিটেল সবকিছু আজকের এই লাইভে থাকছে। পাশাপাশি যে কয়টা পারবো চেষ্টা করব, আমাদের বাকি অনেক কারচুপি কালেকশন আছে যেগুলো পারবো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? সবগুলো হয়তো বা নাও দেখাতে পারি আজকে, যেহেতু লাইভটা শুরু করতে করতে দেরি হয়ে গেছে। যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আমি যেই কারচুপি আজকে কিমোনোটা পরেছি, এটা একদমই নতুন একটা কারচুপি কিমোনো। রিসেন্ট অনেকে আমাদের রিকোয়েস্ট করছেন ব্ল্যাক কারচুপি কাজটা আনার জন্য, তো আমরা কিমোনোর মধ্যে ব্ল্যাক কারচুপি নিয়ে আসছি। এর আগেও আমরা কিন্তু একটা আমরা দেখেছি, যেটা হচ্ছে আমি খিলগাঁও আউটলেট থেকে লাইভ করেছিলাম, সেগুলো হচ্ছে একই কালার প্যাটার্নে এবং কাজটাও আরেকটু সিম্পল ছিল। আজকের কাজটা হচ্ছে দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের প্যাটার্ন করা এবং কাজটা একটু বেশি গর্জিয়াস, ঠিক আছে? এগুলো ছিল তিন হাজার আটশো টাকা করে প্রাইস। এগুলো আমি হচ্ছে খিলগাঁও থেকে লাইভে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু দুইটা একদমই ডিফারেন্ট কালার, এক কালার আর সাথে কালো কালার কারচুপি, কালো কালার বর্ডার। আর আমারটা আজকে যেটা দেখতে পাচ্ছেন এটাতে বর্ডার নাই এক্সট্রা করে কোনো কালার, তবে দুইটা কালারের একটা কম্বিনেশন পাচ্ছেন আর ব্ল্যাক কালার কারচুপির কাজ পাচ্ছেন। সাথে আমি ব্ল্যাক কালার একটা হিজাব পরেছি, আর আজকে অবশ্যই আমি inner টা পরেছি। inner টাও হচ্ছে একদমই হালকা একটা এই যে সফট এরকম একটা ম্যাচিং করে কালার পরেছি। আপনি চাইলে ব্ল্যাক কালার inner দিয়ে পরতে পারবেন, ওটাও ভালো লাগবে, যেহেতু কাজটা হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক কালারে পাচ্ছি, তাই না? আপনি চাইলে কিন্তু সেটা পরতে পারেন। তবে আমি আঠারোশো টাকার সিওয়াই ফ্যাব্রিকের এরকম আসমানি কালারের যে inner টা সেটা দিয়ে পরেছি। এটা inner ছাড়াও আপনি সালোয়ার কামিজ কিংবা শাড়ি যে কোনো কিছু দিয়ে পরতে পারবেন, সবকিছু দিয়েই ভালো লাগবে। আমি inner দিয়ে পরি যাতে করে হচ্ছে ছবিটা আমার একদম প্রপার আসে বা পারফেক্ট আসে, এ কারণে, ঠিক আছে? এবার চলে যাব হচ্ছে আমি আমার কালেকশনটা নিয়ে কথা বলার জন্য। এটা হচ্ছে আজকের লাইভের মেইন আকর্ষণ। এটার প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার পাঁচশো টাকা। ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়ালের ওপরে হচ্ছে গিয়ে এটা আমরা কাজটা করেছি এবং দুইটা খুব সুন্দর কালার আমরা কম্বিনেশন করেছি। একটা হচ্ছে এরকম একটা মফ পিঙ্ক কালার, আর একটা হচ্ছে আসমানি টাইপের যে পেস্তা কালারটা সেইটা। এই দুইটা কালারই কিন্তু খুবই পপুলার বা আপুদের অনেক পছন্দ। আর কারচুপির কাজটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে করা হয়েছে, আপনাদের ভালো লাগবে। সামনে থেকে দেখলে কাজটা আরো বেশি সুন্দর। আমি একটু ক্লোজ আপনাদের দেখাবো। এখানে কিন্তু সিকোয়েন্স পুঁথি থেকে শুরু করে অনেক টাইপের ম্যাটেরিয়াল দিয়ে কাজটা করা হয়েছে। রুমা সারওয়ার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। আমরা যারা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো যে আপু আমি হচ্ছে গিয়ে এটা নিতে চাচ্ছি। আমাদের কাছে এটার চারটা সাইজ আছে, এছাড়াও আমরা চাইলে এটা সাইজ কাস্টমাইজ করে ফেলতে পারবো। হ্যাঁ, সাইজ কাস্টমাইজের জন্য পেজে কথা বলতে হবে। আমাদের মডারেটররা যারা আছেন তারা কিন্তু আপনাদের জন্য সব সময় ডেডিকেটেড, তারা আপনাদের অবশ্যই হেল্প করবে। তবে কাস্টমাইজেশনটা কিন্তু একটা লিমিটেড পিরিয়ডের জন্য থাকে, কারণ আমাদের কাস্টমাইজেশনের যে স্টকটা সেটা অনেক কম থাকে। হ্যাঁ, কাস্টমাইজেশনে কি কি করতে পারবেন? শুধুমাত্র সাইজ কাস্টমাইজ করতে পারবেন, যে আপনি লেন্থটা কত নেবেন সেটা বলে দিতে পারবেন, আপনার হচ্ছে বডিটা কতখানি চওড়া হবে সেটা বলতে পারলেন, হাতটা কিরকম নিবেন বা হাতটা কতখানি চওড়া হবে, কতটা লম্বা হবে, এই সাইজ কাস্টমাইজেশন। কাজ এবং কারচুপি সেম থাকবে, কাজ এবং কারচুপির ডিজাইন সেম থাকবে, জাস্ট আপনি সাইজ কাস্টমাইজ করতে পারবেন, পেজে একটু কথা বলে নিতে হবে। হ্যাঁ, আর অনেক সময় দেখা যায় যে আমাদের কাস্টমাইজেশনটা খুব অল্প থাকে, অত বেশি কাস্টমাইজেশন করা যায় না, সো এটা পেজে কথা বলতে হবে। হ্যাঁ, অনেক সময় লাইভে আমি অনেকটা সময় মনে থাকে থাকে না, হয়তোবা একটু কনফিউশন হতে পারে। আপনারা সাইজের বিষয়ে সব সময় পেজে কথা বলবেন, এটা সবচেয়ে ভালো হয়। যারা নতুন বোরখা পরছেন, নতুন inner বোরখা এগুলো স্টার্ট করছেন কিমোনো পরা, অনেকে সাইজ নিয়ে কনফিউজ থাকেন, তারা কি করবেন, আমরা হচ্ছে গিয়ে পেজে কথা বলে নিব। কারণ লাইভে আপু এভাবে আসলে বলা মুশকিল যে আমার হাইট এত আপু, আমার কি এম সাইজটা হবে কিনা, এভাবে ডিপেন্ড করে না। বডি টাইপের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, আমাদের স্ট্রাকচারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, যে আমাদের স্ট্রাকচারটা মানে অনেক কিছু, যে লম্বা আমি এতখানি বলেই যে আমার ওই বোরখাটাই হবে এমন না, ঠিক আছে? সো আমরা সাইজ দিয়ে পেজে কথা বলে ফেলবো, এটা হচ্ছে আরো ক্লিয়ার একটা ইন্ডিকেশন হবে আপনাদের জন্য। আমাদের যে সাইজ চার্টটা আছে সেটা আপনাদের প্রোভাইড করা হবে, সেখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন যে কোন সাইজটা আপনার দরকার। ওকে, মুনিরা ইয়াসমিন আপু বলেছেন অনেক সুন্দর এই ডিজাইনটা, thank you so much আপু, এবং আসসালামু আলাইকুম, thank you so much comment করার জন্য। আজকে আমি যে কিমোটা পরেছি এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এটা কিন্তু আপু শুধু সামনে আমরা কাজ পাচ্ছি, ব্যাকে কিন্তু কোনো কাজ নেই, ব্যাকে কিন্তু একদম এরকম ফ্ল্যাট পেয়ে যাচ্ছি, ব্যাকে কোনো কাজ নেই, জাস্ট আমরা ফ্রন্টে কাজটা পেয়ে যাচ্ছি, ফ্রন্টে কাজ পেয়ে যাচ্ছি, ব্যাকে কোনো কাজ নেই। সেম আমার এখানেও কিন্তু হাতে আপনি কাজ পাবেন, অবশ্য হাতে কাজ পাচ্ছেন, এখানে হচ্ছে ফ্রিল পাচ্ছেন, দুইটা বাটন আছে, কিন্তু আপনি এইটা ব্যাকে কাজ নেই, একদমই ব্যাকে কাজ নেই। ওকে, এই যে দেখেন ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। আমার হিজাবের প্রাইস ছয়শো টাকা, আমার ইনারের প্রাইস আঠারোশো টাকা। যাদের পছন্দ হচ্ছে পেজে ইনবক্স করে আমরা এটা কালেক্ট করে ফেলবো। এরপর আমি যেটা দেখাবো, এটা একটু আগেও দেখালাম, এগুলো হচ্ছে তিন হাজার আটশো টাকা। আপনার যদি যদি মনে হয় আপু যে আপনি ব্ল্যাক কারচুপির ভেতরে নেবেন, বাজেটের ভেতরে নন ট্রান্সপারেন্ট বোরখা স্টাইলে, তাহলে এই দুইটা থেকে চুজ করতে পারবেন। তিন হাজার আটশো টাকায় আমার কাছে মনে হয়েছে এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি হবে, আর একদমই এটা নন ট্রান্সপারেন্ট, সো এটার ভেতরে এক্সট্রা করে কিছু পরার প্রয়োজন নাই।
আমি বলবো স্টুডেন্ট তোমরা যারা আছো ছয় হাজার পাঁচশো টাকার এটা যদি অ্যাভয়েড করতে চাও নো প্রবলেম, তোমরা তিন হাজার আটশো টাকার এইটা নিতে পারো। এইটা কিন্তু ভেতরে কিছু পড়তে হবে না এক্সট্রা করে, আপনি সালোয়ার কামিজ পরেছেন তার উপরে পরে ফেলেন, হ্যাঁ, বা আপনি যদি বাসায় পালাজো এবং টি শার্ট পরে থাকেন তার উপরেও পরে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার ভেতরে কি পরেছেন এটা খুবই মানে কি বল কি বলবো, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, হ্যাঁ, ওটা দেখা যাবে না, একদম নন ট্রান্সপারেন্ট। বাট আমারটা যেহেতু ট্রান্সপারেন্ট, চেষ্টা করবেন ভিতরে আপনি সালোয়ার কামিজের হাতাটা ফুল রাখার জন্য, তাহলে আপনার হাতের যে স্কিনটা, হাতের স্কিনটা দেখা যাবে না, ঠিক আছে। আর যদি inner পরেন তাহলে তো পরলেন। আপু লং ফিফটি এইট হবে, আপু পেজে একটু কথা বলে নিতে হবে, হ্যাঁ, সাইজ নিয়ে। আপু আপনাদের কিমোনোগুলো অনেক সুন্দর, নিতে মন চায় কিন্তু অনেক দাম আপু। আহ হাবিবা আপু আসসালামু আলাইকুম। আপু আমাদের কম প্রাইসেরও কিমোনো আছে, আঠাশশো টাকা এই প্রাইস গুলোর, তারপর পনেরোশো টাকারও কিমোনো আছে। কারচুপি গুলো কিন্তু আপু তিন হাজার, সাড়ে তিন হাজার থেকে শুরু করে সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার পর্যন্ত আমাদের কিমোনো আছে। অনেক সুন্দর, thank you আপু। আমি বোরখা ফর্টি এইট বডি পরি, তাহলে জামদানি কালো কিমোনোটা কত বডি নিলে ভালো হবে? বোরখা যদি বোরখা যেই বডিটাই পরেন আপনি সেইটাই নিলে ভালো কিমোনোর ক্ষেত্রে, হ্যাঁ। বোরখাটা যেই সাইজে পরেন, আমি যেরকম বোরখা যেরকম লুজ পরি কিমোনো সেরকম লুজ পরতে পছন্দ করি। সো বোরখার আমার যেই মাপ পরি আবায়ন গাউনের এম সাইজ, এবং কিমোনোর ক্ষেত্রেও আবায়ন গাউনের এম সাইজটাই পরি, ঠিক আছে। আমি সাজেস্ট করি যারা বোরখা যে সাইজটা পরেন তারা কিমোনোটা সেই সাইজেই পরতে পারেন। তবে সাইজ না পাইলে কিমোনো যদি দুই ইঞ্চি আপনার শর্টও হয় বা দুই ইঞ্চি যদি একটু আহ ছোট হয় তারপরও প্রবলেম হয় না, ঠিক আছে। তারপর পেজে কথা বলে নিতে পারেন, আরো কনভিনিয়েন্ট হবে আপনার জন্য। এরপর আমি আরো কিছু কালেকশন দেখাবো, এই কালেকশনটা একটু দেখাবো। এগুলো নন ট্রান্সপারেন্ট তিন হাজার আটশো টাকার কালেকশন। এটা হচ্ছে একদম বোরখা স্টাইলে পরতে পারবেন। এটা হচ্ছে এক্সট্রা করে আপনার ভিতরে কিছু পরার দরকার নাই। আর কাজটা এটার অনেক সুন্দর, কাজটা হচ্ছে গিয়ে এটার অনেক সুন্দর। এটার প্রাইস তিন হাজার আটশো টাকা। এই কাজটা আমার প্রথম একটা কেপ থেকে পছন্দ হয়েছিল, তারপরে আমরা আবায়াতেও এনেছি, এটা আমরা কিমোনোর ভেতরেও এনেছি। আমার পার্সোনালি এটা কিন্তু খুবই পছন্দ। আমি প্রথম যেদিন কেপটা লঞ্চ করি সেই দিনই আমার মানে ভালো লেগেছিল। পরবর্তীতে আমরা এই যে দেখেন এরকম কিমোনো স্টাইলের বোরখাতেও এটা নিয়ে চলে আসছি। এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। সামনেটা টোটালি হচ্ছে বাটন আপ করা। এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। আমরা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে। যারা আমরা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। চারটা সাইজে আছে, আমাদের তিনটে শোরুমে পেয়ে যাবেন। এটার আরো কালার আছে, আমি কালার গুলো দেখাবো। এটার হচ্ছে এরকম একটা পিঙ্ক কালার আছে। আমার এই পিঙ্ক কালারটা ভীষণ ভালো লাগে, আপনারা পরে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। এটা দেখেন, এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ।
আর এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে গোল্ডেন কালার কাজ করা, তো সো পরলে পারে দেখতে ভালো লাগে আর কি, আমার কাছে তো ভালো লেগেছে। প্রাইস এটার তিন হাজার আটশো টাকা। আমরা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে পারি, আর সাইজের ডিটেলস গুলো আমরা পেজ থেকে একটু কথা বলে জেনে নিতে পারি। শোরুম গুলো আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আজকে শুক্রবারেও আমাদের শোরুম তিনটায় খোলা ছিল, এখন একটু পরে আমাদের পান্থপথ শোরুমটা বন্ধ হয়ে যাবে, কিন্তু রাতে দশটা পর্যন্ত আমাদের খিলগাঁও এবং বনানী আউটলেটটা খোলা থাকবে আরো এক ঘন্টা। সো আপনারা বনানী এবং খিলগাঁওতে কিন্তু এখনো যেতে পারবেন, হ্যাঁ, কেনাকাটা করার জন্য। এটা আছে, এটার আমাদের কিন্তু ব্ল্যাক কালারটাও আছে। তিন হাজার আটশো টাকায় কিন্তু খুবই ভালো ডিজাইন, আর এটা নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল দিয়ে বানানো। সো এটা পরার পরে আপনি জাস্ট নর্মালি বাইরে বের হয়ে যেতে পারবেন। তিন হাজার আটশো টাকা করে আমরা এগুলোর প্রাইস রাখছি। আমি একটু ক্লোজ আপ দেখাবো কাজটা, এগুলোর পেজে ছবি আপলোড করা আছে, আপনি ছবি থেকে দেখে নিতে পারবেন। আমাদের রাইট now যে অ্যালবামটা এখন একদম আপগ্রেডেড সেটা হচ্ছে June twenty twenty five, June মাসের অ্যালবামটা চলছে। আপনারা কিন্তু এরকম আমাদের প্রত্যেক মানে এই বছরের প্রত্যেক মাস ভিত্তিক আমাদের অ্যালবামগুলো পেয়ে যাবেন। অ্যালবামগুলো ফলো করলে আমাদের আপডেটেড সমস্ত কালেকশন আপনারা একবারে দেখে নিতে পারবেন। হ্যাঁ, কেউ যদি কনফিউজ থাকেন এই কারণে বলে দিলাম আর কি। আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশনে আমি চলে যাব। যেমন এটা আমরা রিস্টক করেছি, আর কালারটা মানে কালারটা একটু চেঞ্জ, নতুন কালার আনা হয়েছে। এটাও তিন হাজার আটশো টাকার প্রাইসের একটা কিমোনো। আমার কাছে তিন হাজার আটশো টাকার কিমোনো গুলো আমি বেছে বেছে আগে দেখাচ্ছি, কারণ এগুলো আমার কাছে কনভিনিয়েন্ট মনে হয়, এগুলো আমার প্রাইস অনুযায়ী অনেক অনেক কনভিনিয়েন্ট মনে হয়। এটার কাজ বলেন সবকিছু খুবই কনভিনিয়েন্ট মনে হয়। ইভেন আমার কাছে মনে হয় যে কেউ যদি একটু কম প্রাইসের ভেতরে নিতে চায়, আমি বলবো তিন হাজার আটশো টাকার গুলো আপনার জন্য অনেক ভালো। আপু আপনাদের ইনারের প্রাইস কত? আপু আমাদের চেরি inner নিলে এগুলো পনেরোশো টাকা করে, আর আপনি যদি সিওয়াই ফ্যাব্রিকের inner নেন সেটা হচ্ছে আমাদের আহ আঠারোশো টাকা করে, আর যদি বিএমডাব্লিউ inner নেন সেটা উনিশশো পঞ্চাশ টাকা। বিএমডাব্লিউর একটাই কালার আছে আমাদের ব্ল্যাক। বৈশাখী ইসলাম আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Share done, thank you. এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা, চারটা সাইজে আমাদের কাছে আছে। এটার আরো কালার আছে, আমি কালার দেখাবো। যেমন এটার ফার্স্ট যে কালারটা আমরা আনি সেটা হচ্ছে এরকম একটা গোল্ডেন কালার। এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। এটা আমাদের স্টকে কিন্তু আছে, আপনারা চাইলে হচ্ছে গিয়ে এটা নিতে পারবেন। ঠিক আছে, আমাদের স্টকে এটা আছে, এটা ছিল না, অনেকেই নিতে চেয়ে পাননি, এটা ছিল না, আমরা আবারও রিস্টক করেছি, এ কারণে আজকে লাইভেও দেখাচ্ছি। এবং এটা কিন্তু আমরা পেজে এর আগেও বলে দিয়েছি যে এটা রিস্টক হয়েছে, সো যারা আমরা তখন নিতে পারিনি এর আগে, তারা আমরা এখন পেজে ইনবক্স করে ফেলবো।
এটাও তিন হাজার আটশো টাকা। এটার আরেকটা এবং আমার সবচেয়ে পছন্দের কালারটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা আমার খুব পছন্দ। তিন হাজার আটশো টাকা। কেউ আমাকে এখন জিজ্ঞেস করলে যে আপু আমাকে একটা কিমোনো সাজেস্ট করেন, আমি মনে হয় চোখ বন্ধ করে এই কিমোনোটা সাজেস্ট করব। কিমোনোটা আমার কাছে কাজটা খুব ভালো লেগেছে। এটা না আপু এরকম না যে বড় বড় করে কোনো রকম কারচুপির কাজ করা হয়েছে, এরকম না, খুবই যত্ন সহকারে কারচুপির কাজটা করা হয়েছে, খুবই নিখুঁত করে করা হয়েছে, দেখতে ভালো লাগে। আপু আপনাদের পেজ অনেকদিন পরে পেজে পেলাম, আপু ডিসকাউন্টের কে বোরখাটা নিতে চাই। আপু পেজে কথা বলেন, ডিসকাউন্ট আমাদের এখন মানে শোরুম অনলাইন কোথাও চলছে না আপু, হ্যাঁ শোরুম অনলাইন কোথাও ডিসকাউন্ট চলছে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা, ট্রান্সপারেন্ট একটা ব্ল্যাক জর্জেট ম্যাটেরিয়ালের উপরে আমরা এটা বানিয়েছি। আমার খুব পছন্দ, আমি পার্সোনালি এইটা রিকমেন্ড করি সবাইকে, আমার খুবই ভালো লাগে। আমার অনেক ক্লোজ ফ্রেন্ড ওরাও আমাকে যখন জিজ্ঞেস করেছিল ঈদের ভেতরে, তো আমি ছবি পাঠিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে এটা ছিল, এই কালো কালারটা আমার খুব ভালো লেগেছে। তো আপনারা যারা আমাকে সবসময় জিজ্ঞেস করেন আপনি সবগুলোই পরেছেন, কোনটা আপনার ভালো লেগেছে বলেন বেশি, তাদের জন্য আর কি বলে দিলাম, নিতে পারবেন, একদম চোখ বন্ধ করে নিতে পারেন, এটা আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, এরপরে যাব আমাদের আরো কিছু এক্সক্লুসিভ কালেকশনে, যেগুলো হচ্ছে আমরা প্রচুর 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 অর্ডার পাই। তার মধ্যে থেকে এটাকে না দেখালেই না, এটা চার হাজার পাঁচশো টাকার একটা কালেকশন এবং এটা আমাদের একটা best selling collection. Showroom online সব জায়গাতে এইটার প্রতিদিন সেল হবে আমাদের, মানে প্রতিদিন কিছু প্রোডাক্ট থাকে যেগুলো আমাদের প্রতিদিন যাচ্ছে, তার মধ্যে থেকে এই ডিজাইনটা একটা। এটা আমাদের স্টক শেষ হওয়ার আগে আগে আরেকটা স্টক রেডি রাখতে হয়, এটা স্টক আউট হলে আমাদের কিন্তু অর্ডার নিতে ঝামেলা হয়ে যায়। এ কারণে এটা মানে আমাদের, আমি বলতে পারি যে আমাদের টপ টেন কালেকশনের ভেতরে একটা। যদি বেস্ট সেলিং প্রোডাক্টের টপ টেন আমি একটা মানে চার্ট করি, তাহলে হলো এইটাকে আমার অবশ্যই দিতে হবে। হ্যাঁ, এইরকম একটা কালেকশন এটা, এটা আমাদের কাছে আছে। স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। তোমার পরাটার প্রাইস কত? আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, না ছয় হাজার পাঁচশো টাকা, আর এটা চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটাও কিন্তু কালারটা দেখেন, এটা হচ্ছে গিয়ে কালারটা একটু আসমানি টাইপেরই কালার, আর হোয়াইট কালার একটা হচ্ছে প্যাটার্ন করা আছে, আর নিচের দিকে আমরা কাজ দিয়েছি। খুবই সফিস্টিকেটেড লাগে আপু। এটার সাথে আমি হোয়াইট কালার হিজাব দিয়ে ছবিটা তুলেছিলাম, একটাই ছবি তুলেছি, তখন থেকে সবাই এটা নিয়ে থাকেন, এখনো ওই ছবিটাই আমরা আপলোড করি, ওই ছবিটা মানে সব দিক দিয়ে আমাদের পারফেক্ট লাগে। আপু আমি ইউএসএ থাকি, ইনশাল্লাহ আপনাদের পেজ থেকে আনবো এবার সবগুলো। Very nice, thank you Irina Mannan আপু, thank you so much, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনার ভালো লাগবে, আমাদের শোরুম ভিজিট করবেন দেশে আসলে। চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এটা যখন আমাদের অনেক বেশি সেল হওয়া শুরু হলো, তখন আমরা আরো দুইটা এটার মানে কালার নিয়ে আসলাম। হ্যাঁ, কালার ভেরিয়েশনের আমাদের রিকোয়েস্ট আসা শুরু করেছিল। চার হাজার পাঁচশো টাকা।
এটার একটা আমরা পিঙ্ক কালার এনেছি, এই যে দেখেন কাজটা কিন্তু সেম রেখেছি আপু, কাজে কোনো পার্থক্য পাবেন না, কাজে কোনো পার্থক্য আমরা দিচ্ছি না, কাজ হচ্ছে একদম same to same, just colour আলাদা, ঠিক আছে? এইটা চাইলে নিতে পারবা পারবেন আপনারা যারা যারা নিতে চাচ্ছেন। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আমাদের কাছে চারটা সাইজে আছে। এছাড়াও যদি সাইজ কাস্টমাইজেশন বিষয়টা আমি সবসময় বলি, পেজে একটু কথা বলে নিতে পারবেন। সাইজ কাস্টমাইজেশনটা যদি আমরা পেজে একটু কথা বলি তাহলে আমাদের সবার জন্য একটু কিন্তু ভালো হয়। যে আমি অনেক সময় বললাম মনে করেন যে সাইজ কাস্টমাইজেশন হবে, কিন্তু অনেক সময় দেখা গেল যে স্টকটা আমাদের শেষ হয়ে গেছে, তো সেক্ষেত্রে সরাসরি একটু পেজে কথা বললে ভালো হয়। সাইজ কাস্টমাইজ ছাড়াও সাইজগুলোর ডিটেলস, যে এটা লেন্থ কত, এম সাইজের লেন্থ কত হয়, এক্সেল এর লেন্থ কত হয়, বডি কত হয়, এইটা যদি কেউ আমাদের মানে এক্স্যাক্টলি জানতে চান, ইভেন হাতে হাতটা কতটা কত ইঞ্চি লম্বা হয় এটাও যদি কেউ জানতে চান, পেজে কথা বলে নিবেন, এটা হচ্ছে ভালো হয়, কারণ এক একটা ডিজাইন এক এক রকম। সো সেই অনুযায়ী কিন্তু সাইজ চার্টটা আপনাদেরকে প্রোভাইড করা হবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে? একটু কষ্ট করে পেজে কথা বলতে হবে। এছাড়া শোরুমে আসলে আপনি ট্রায়াল দিতে পারবেন। এখানে কিন্তু হাতেও আমরা কাজ দিয়েছি। মারুফ আপু লিখেছে, তুমি যে কিমোনোটা পরেছো ব্ল্যাক inner দিয়ে ধরে দেখাও তো দেখি কেমন লাগে, আমার মনে হচ্ছে ব্ল্যাক বিএমডাব্লিউ inner দিয়েও খুব ভালো লাগবে। হ্যাঁ, ব্ল্যাক বিএমডাব্লিউ inner দিয়েও পরতে পারবেন, এটা একদম শুরুতে আমি বলছিলাম অবশ্য আপুদের, আমি ধরে দেখাচ্ছি। অনেকের কাছে আমাদের black colour kimono sorry black colour inner কিন্তু আছে, তাই না? ব্ল্যাক যাদের inner আছে তারা কিন্তু আমরা ব্ল্যাক inner দিয়েও পরতে পারবো। এটা সালোয়ার কামিজের সাথেও ভালো লাগবে। কেউ যদি চান একদম এরকম সফট হালকা কালারের inner পরতে, সেটাও ভালো লাগবে। এটা আরেকটা কালার হচ্ছে, সেটা চার হাজার পাঁচশো টাকা। আহ এইটাও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটার টোটাল আমরা তিনটা কালার দেখালাম। একটা হচ্ছে আমাদের খুব সুন্দর আসমানি কালার, তারপরে পিঙ্ক কালার, তারপরে হলো এরকম একটা ব্ল্যাক কালার। তিনটা কালারই আমাদের কাছে আছে। চার হাজার পাঁচশো টাকা প্রাইস। আর এটা হচ্ছে কাজটাও আমি দেখাবো, কাজ কিন্তু একদম সেম ভাবে করা হয়েছে। আপু এই জর্জেট কাপড়গুলা কেমন কাপড়, লাস্টিং করবে কেমন? আলহামদুলিল্লাহ আপু অনেকদিন পরতে পারবেন। জান্নাতুল আপু মেবি কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, অনেকদিন পরতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, অনেকদিন পরতে পারবেন। আপনি এটা ওয়াশ করে করেও পরতে পারবেন। বাজারে এর থেকে ভালো মানে জর্জেট কাপড় আপনি পাবেন না। আমরা লো কোয়ালিটির কাপড় বা কম দামি কাপড়গুলো দেই না, যে দাম কম দেখে একটা কাপড় আমরা নিয়ে আসলাম এবং ওইটা সেল করছি, এই জিনিসটা আমরা করি না। আমরা হচ্ছে ভালো প্রোডাক্ট, যেই ম্যাটেরিয়ালটা ভালো সেইটা আপনাদের জন্য নিয়ে আসি। তো সেক্ষেত্রে দেখা যায় যদি আমাদের কিছুটা প্রাইস আমাদেরও বেশি দিতে হয়, আমরা এটা মাইন্ড করি না, কারণ প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে আলটিমেটলি পরে ভালো লাগবে। আমার এই বোরখাটা যদি কেউ ব্ল্যাক দিয়ে পরতে চান আপু, তাহলে হচ্ছে ব্ল্যাক দিয়েও কিন্তু পরতে পারবেন, ঠিক আছে?
যেহেতু এটার কাজটা ব্ল্যাক, সো এটার কিন্তু inner, আমি এজন্য হিজাবটাও ব্ল্যাক পরেছি, এন্ড হচ্ছে কেউ যদি ইনারটাও ব্ল্যাক পরতে চান পরতে পারবেন। বেসিকলি এটার inner খুব একটা দেখা যায় না। এটার সত্যি কথা বলতে দেখেন, এটা হচ্ছে এত সুন্দর করে সামনের প্যাটার্নটা করা আছে, এটা না অতটা inner দেখা যাবে না। কেউ যদি ব্ল্যাক দিয়ে পরতে চান, যেমন আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের একটা ব্ল্যাক inner. এই ইনারটা মোটামুটি সবার ঘরে আছে, তাই না, ব্ল্যাক কালার। সো এইটা যদি দিয়ে আপনি পরতে চান পরতে পারবেন। হ্যাঁ, আর সামনে থেকে কিন্তু এই যে সামনের পোর্শনটা, এটা কিন্তু একদম রেগুলার বোরখা স্টাইলে জাস্ট হচ্ছে কাটা থাকে। নর্মালি দুবাই স্টাইলের কিমোনো কাটিং গুলোতে আমরা দেখি এই জায়গাটাতে অনেকটা ফাড়া থাকে, এটার ক্ষেত্রে ওরকম একটা না। সো আমার মনে হয় কেউ যদি কাজটার উপরে একটু বেশি ফোকাস রাখতে চান, তো সেক্ষেত্রে হিজাবটাও ব্ল্যাক কালার, ইনারটাও ব্ল্যাক কালার কিন্তু আপনি পরতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে না আপনি ইনারটা পরবেনই না, আপনি সালোয়ার কামিজ দিয়ে পরবেন, পরতে পারেন। কিংবা আমার মতো যদি এরকম হালকা inner পছন্দ করেন, আমার মতো এরকম হালকা কালারের একটা inner দিয়েও পরতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি আর কিছু কালেকশন দেখাবো। যেমন এটা আমার খুবই পছন্দের একটা কালেকশন, আমি মনে হয় কিমোনো লাইভ এটা অনেকবার বলেছি। পাঁচ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, আর এটার সাথে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আপু যারা শর্ট তাদের বেশি লম্বা হয়ে যাবে। আপু আমাদের তো সাইজ আছে, সাইজ আছে তো, তাই না? আমাদের চারটা সাইজ আছে, আপনি সাইজের জন্য পেজে কথা বলেন, ঠিক আছে? সাইজের জন্য আপনারা পেজে কথা বলে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হাতের কাজটা, এটা অনেক সুন্দর। নিচের কাটওয়ার্কটা সুন্দর লাগে। হ্যাঁ, কাটওয়ার্কের কাজের আমরা একদম ডিটেল ছবি নিয়েছি, নিচে যেহেতু কাজ আছে অনেক, আমরা ডিটেল ছবিও নিয়েছি যে আপনাদের জন্য আপলোড করে দিব। আর যার যার ভালো লাগবে এই ফুল আউটফিটটার কিন্তু ছবি আপনারা পেয়ে যাবেন। যদি লাইভের থেকে অর্ডার করতে চান এখন একটু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, আর যদি ছবির জন্য ওয়েট করেন একটু সময় দিবেন, আমরা আজকে রাতের মধ্যেই ছবি আপলোড করব। ছবি থেকে দেখেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? নিচের কাটওয়ার্কটা সুন্দর লাগে। ও হ্যাঁ, আপুর এই কমেন্টটা পড়েছি। হ্যাঁ, নিচের কাটওয়ার্কটাও অনেক সুন্দর, পুরো এই কিমোনোটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার আরেকটা পছন্দের কিমোনো দেখাই, এটা আমাদের কাছে আছে চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। আমার এই কিমোনোটা ভালো লাগে কারণ এটার কাজটা অনেক সুন্দর। আপু আপনার পর আবায়াটার প্রাইস প্লিজ। আমি যেটা পরেছি এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা এই কিমোনোটার। আর এটার কিন্তু আমরা হাতে এরকম করে দেখেন একটা হচ্ছে সুন্দর ফ্রিল ওয়ার্ক পেয়ে যাচ্ছি। হ্যাঁ, হাতের এই যে ফ্রিল ওয়ার্ক পেয়ে যাচ্ছি, যাদের ফ্রিল পছন্দ তারা আমরা এটা নিতে পারি। চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন যারা যারা কিনা নিতে চাচ্ছেন। আহ এরপরে যেটা দেখাবো সেইটা হলো গিয়ে আরেকটা একটু ম্যাজেন্টার ভেতরে দেখায়, এটাও ছয় হাজার পাঁচশো টাকা, এটাও কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, এটাও আমাদের কাছে আছে। এই যে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর আপনারা দেখবেন কাজের কোনো পার্থক্য পাবেন না আপু। আমি যা দেখাচ্ছি এবং যেটা পরে আমি ছবি আপলোড করেছি সেম প্রোডাক্টই আপনাকে পাঠানো হবে। এটার মধ্যে আপনি কোনো রকম টেনশন করবেন না যে যা দেখলাম তাই পাচ্ছি কিনা, একদম সেটাই পাচ্ছেন। এটা আমাদের রিস্টক করা হয়েছে আপু, এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে এখন এভেলেবেল আছে, এটাও আমাদের স্টকে এখন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা অনেকদিন অনেকে চেয়েছেন, নিতে পারেননি, আমরা পরবর্তীতে সেম প্রিন্টটা পাওয়ার পরে এটা রিস্টক করেছি, এটা চাইলে এখন নিয়ে ফেলতে পারবেন। সেম আরো একটা প্রোডাক্ট আমরা রিস্টক করেছি, সেটা হলো গিয়ে এটা তিন হাজার আটশো টাকার। আমি বারবারই বলছি আবায়ন গাউনের তিন হাজার আটশো টাকার যে কিমোনো গুলো মাশাআল্লাহ প্রাইস অনুযায়ী অনেক ভালো, ওই কিমোনো গুলো কিন্তু আপনারা নিতে পারেন তিন হাজার আটশো টাকা প্রাইসে। যেমন এই কিমোনোটাও তিন হাজার আটশো টাকা প্রাইসের, এটাও কিন্তু আমাদের রিস্টক একটা প্রোডাক্ট। এটা হাতের কাজটা ভীষণ সুন্দর, সামনে থেকেও কাজ আছে। এটা আমরা কত বার রিস্টক করেছি আমি জানি না, এটাও আমাদের কাছে এখন আছে, আপনারা নিতে পারবেন চাইলে। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সব থেকে দামি কিমোনো, মানে জর্জেটের কিমোনোর মধ্যে সব থেকে দামি কিমোনো। এটা হলো সাত হাজার পাঁচশো টাকার আমাদের একটা কারচুপি কাজের কিমোনো। মাশাআল্লাহ অনেক কাজ করা এটার ভেতরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারবেন। এটা আমার কাছে মনে হয় কেউ যদি কারো বিয়ের প্রোগ্রামে পড়তে চায় পড়তে পারবে আর কি, হ্যাঁ এত বেশি কাজ এটার মধ্যে। তো আজকে মোটামুটি এই কালেকশন গুলোই দেখালাম। আমাদের আজকের লাইভের নতুন কালেকশনটা আরেকবার দেখিয়ে লাইভটা শেষ করব। আজকে আমি ছয় হাজার পাঁচশো টাকার এই কিমোনোটা লঞ্চ করেছি, যেটার সাথে সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা আছে, তবে সবগুলোই ব্ল্যাক ম্যাটেরিয়াল এবং ব্ল্যাক কালার, সমস্ত যত ধরনের পুঁথি এবং সিকোয়েন্স আছে সবই হচ্ছে কালো কালার। নিচে এরকম করে আপনারা হচ্ছে কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আমরা ছবি তুলেছি, ছবিতে আরো ক্লোজলি আপনারা দেখতে শুনতে পারবেন আর কি এটা নিয়ে। হ্যাঁ, যাদের ভালো লাগছে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে, চারটা সাইজ আছে, কাস্টমাইজেশনের জন্য পেজে ইনবক্স করবেন। সাইজ কাস্টমাইজেশনটা খুবই লিমিটেড হবে, বেশি দিতে পারবো না আমরা, খুবই লিমিটেড এর মধ্যে, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে ফেলবো আমরা, ওকে। এরপরে যেটা করতে পারি, আমার একটা আমার ছবির জন্য ওয়েট করতে পারি, আমরা একটু পর ছবি আপলোড করব, সেই ছবিটা থেকেও আপনারা কিন্তু প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারবেন যার যেটা ভালো লাগছে। আর আমার আজকের হিজাবটা হচ্ছে ছয়শো টাকার একটা চায়না হিজাব। আপনার যদি মনে হয় আপনি অন্য আরো গর্জিয়াস হিজাবের ভেতরে পরবেন, আমাদের ব্ল্যাক কালারের ভেতরে আরো অনেক গর্জিয়াস হিজাব আছে, আপনি চাইলে হচ্ছে গিয়ে সেইটাও পরতে পারবেন, ঠিক আছে? আপনার যদি ভালো লাগে আপনি সেইটাও পরতে পারবেন। সো আজকের হচ্ছে লাইভটা আমি এখানে শেষ করব। যাওয়ার আগে শোরুম অ্যাড্রেস বলে দিব।
আমাদের তিনটা শোরুম, একটা হচ্ছে বনানীতে, বনানী এগারো, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়া চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথ স্কোয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে সাত দিন খোলা থাকছে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক নটা পর্যন্ত। আমরা মোটামুটি আর পাঁচ মিনিট পরেই আমাদের শোরুমটা ক্লোজ করে ফেলবো। সো পান্থপথে আসতে হলে আগামীকাল চলে আসতে পারবেন, কিন্তু আমাদের বনানী এবং খিলগাঁও আউটলেটটা যেহেতু খোলা থাকছে আরো এক ঘন্টা আপনারা সেখানে চলে যেতে পারেন। সো আজকের লাইভটা হচ্ছে গিয়ে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন। আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, আগামীকাল আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।